বন্ধুরা, আগামীকাল পালিত হতে চলেছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, আর এই পবিত্রতম দিনে এই চার রাশি হবে কোটিপতি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, কারণ এই পবিত্রতম দিনে ভগবান শ্রীকৃষ্ণ এই মর্তধামে জন্মগ্রহণ করেছিলেন। আর এই শুভ পবিত্রতম দিনে এই চারটি রাশির জাতক জাতিকাদের জীবন নিশ্চিতভাবেই পাল্টে যাবে, আর এটা আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। বন্ধুরা, এই পবিত্র জন্মাষ্টমীর দিন খুবই গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সকালে ঘুম থেকে উঠেই আপনারা এই তিনটি জিনিস কিন্তু আপনারা অবশ্যই দর্শন করুন। কারণ শাস্ত্র বারবার বলছে, যারা সকালে ঘুম থেকে উঠে এই তিনটি জিনিস দর্শন করে তাদের জীবনেই পরম সৌভাগ্য ভরে ওঠে। এবং এই দিনই যারা এই তিনটি জিনিস দর্শন করে নিজের মনোবাসনা বলে, ভগবান তাদের মনোবাসনা অবশ্যই পূর্ণ করে দেন। তাই বন্ধুরা, জন্মাষ্টমীর দিন আপনারা সকালে ঘুম থেকে উঠেই এই তিনটি জিনিস দর্শন করতে আপনারা একেবারেই ভুলবে না। দেখবেন বন্ধুরা, দুদিনের মধ্যেই আপনারা কোনো না কোনো ভালো খবর পেয়েছেন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের অনুসার আমাদের এই মানব শরীর অত্যন্তই দুর্লভ হয়, কারণ এই মানব শরীরেই আমরা একমাত্র ঈশ্বর প্রাপ্ত করতে পারি। তাই যদি আমরা শাস্ত্র অনুসার কিছু নিয়ম বিধি পালন করি, তাহলেই বন্ধুরা আমরা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্ত করব। এই পঞ্চতত্ত্ব দিয়ে তৈরি শরীরের মাধ্যমে আমরা নিজেদেরকে, নিজেদের মনকে এবং নিজের দেহকে নিয়োজিত করতে পারি। তাই শাস্ত্র বলছে এমন কিছু নিয়ম রয়েছে, সেইগুলি যদি পালন করা যায় ঠিকঠাক নিয়ম বিধি মেনে, তাহলেই জীবন থেকে সকল প্রকার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা পীড়া অর্থাভাব যেমন দূর হবে, ঠিক তেমনই নিজেদের জীবনে নিজেদের পরিবারে সুখ শান্তি ফিরিয়ে আনা সম্ভব। এছাড়াও এই জিনিসগুলি যদি আপনারা প্রত্যেক দিন দর্শন করেন, তাহলে আপনারা ঋণ নামক এই ভয়ঙ্কর অভিশাপ থেকে আপনারা সুনিশ্চিতভাবে রেহাই পেয়ে যাবেন। ঠিক তেমনই অজানা বহু পাপ থেকেও আপনারা কিন্তু রক্ষা পাবেন। একই সঙ্গে ঈশ্বরের কৃপাদৃষ্টিও আপনারা লাভ করতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণের মত অনুসারে প্রত্যেক মনুষ্য যদি এই তিনটি জিনিস সকালে ঘুম থেকে উঠে দর্শন করে, তার জীবন থেকে রোগ ব্যাধি যেমন নাশ হয়, ঠিক তেমনই সেই ব্যক্তিরা ইহকালের জীবন প্রক্রিয়া চলাকালীন ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারেন। তবে এই ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করব, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই মনে ভক্তি রেখে কমেন্ট সেকশানে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে একবার জানাবেন, তথা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে যে বিষয়টি আপনাদেরকে জানাবো তা হলো, আপনারা যখন ঘুম থেকে উঠবেন সরাসরি আপনার পা কিন্তু মাটিতে রাখবেন না। দেখুন বন্ধুরা, এই মাটি বা ভূমিকে মাতৃতুল্য সম্মান দেয়া হয়। তাই কখনোই ঘুম থেকে উঠে ভূমিতে পা রেখে পৃথিবী মাতাকে অসম্মান করবেন না। এক্ষেত্রে আপনারা প্রত্যেক দিন ঘুম থেকে উঠে কিছুক্ষণ বাসি বিছানায় বসে ভূমি মাতার কাছে ক্ষমা প্রার্থনা করবেন এবং মাটিতে পা ফেলার পূর্বে বলবেন, হে বিষ্ণু পত্নী, আমাদের এই কাজের জন্য ক্ষমা করে দিন। মা, সকল বিপদ আপদ থেকে রক্ষা করো। মা, এই পৃথিবীতে আমাদেরকে স্থান দেওয়ার জন্য তোমাকে শত কোটি কোটি প্রণাম। এই বলে কৃতজ্ঞতা যাপন করে আপনারা যারা পুরুষেরা রয়েছেন তারা ডান পা মাটিতে ফেলবেন এবং যারা মহিলা রয়েছে তারা কিন্তু বাম পা প্রথমে মাটিতে ফেলবেন। আপনারা যদি এইভাবে দিনের শুরুটা করতে পারেন, দেখবেন ঈশ্বরের কৃপা দৃষ্টি আপনাদের ওপর অতি অবশ্যই বিদ্যমান থাকবেন। আপনাদের সারাটা দিন খুব সুন্দরভাবে কাটবে। সফলতা আপনাদের জীবনে নিত্যসঙ্গী হয়ে থাকবে। বন্ধুরা, এরপর দ্বিতীয়ত, প্রত্যেকটা দিন সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসে কিছুক্ষণ আপনারা আপনাদের হাতের তালু দর্শন করবেন। দেখুন বন্ধুরা, শাস্ত্রমতে হাতের কর বা হাতের তালুতে একবারে ওপরের অংশে মাতা লক্ষ্মী, মধ্যভাগে মা সরস্বতী এবং হাতের নিচে প্রভু গোবিন্দ বসবাস করেন। সুতরাং আপনারা যদি প্রত্যেক দিন ঘুম থেকে উঠে কিছুক্ষণ মা সরস্বতী, মা লক্ষ্মী ও শ্রী গোবিন্দ দর্শন করেন, তাহলে সেই দিনটি আপনাদের জন্য অত্যন্ত শুভময় হবে। আপনারা জীবনে যা চাইবেন সেটাই পাবেন ঈশ্বরের কৃপায়। সুতরাং শাস্ত্রই বলছে, এই অভ্যাসটি যদি আপনারা দৈনন্দিন জীবনে প্রত্যেকটা দিন করতে পারেন, তাহলে সফলতা আসতে আপনাদের জীবনে খুব বেশি সময় লাগবে না। তাহলে আপনাদের জীবন থেকে দুঃখ, কষ্ট, দারিদ্রতা, জ্বালা যন্ত্রণা নাশ হয়ে যাবে ঈশ্বরের কৃপায়। এবং এই উপায়টি যারা করে তারা কিন্তু বিভিন্ন প্রকার রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা থেকেও সুনিশ্চিতভাবে রেহাই পেয়ে যান। তাই দেখুন বন্ধুরা, আপনারা যদি প্রত্যেকটা দিন হাতের করতালু দর্শন করতে পারেন, তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনাদের জীবনে কখনোই আর্থিক সংকটের মুখোমুখি হবেন না এবং মা সরস্বতীর কৃপায় আপনাদের বিদ্যা, বুদ্ধি, সুচিন্তা করার ক্ষমতা একদম প্রখর হবে। এছাড়াও প্রভু শ্রীকৃষ্ণের কৃপায় এবং শ্রীকৃষ্ণর কৃপায় আপনারা কিন্তু বাধা বিপত্তি, রোগ জ্বালা থেকেও সুনিশ্চিতভাবে মুক্তি পাবেন। তবে সেই সঙ্গে আপনাদেরকে একটি বিশেষ মন্ত্র জানিয়ে রাখবো, সেটি কিন্তু আপনাদেরকে অতি অবশ্যই মনে ভক্তি রেখে জপ করতে হবে। আমি এই মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিলাম। এই মন্ত্রটি আপনাদেরকে হাতে করতালু দর্শন করার সময় তিনবার জপ করতে হবে। এই মন্ত্রটি হলো, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূল্যে তু গোবিন্দায়, প্রভাতে কর দর্শনা। অর্থাৎ অর্ধভাগে মা লক্ষ্মী, মধ্যভাগে মাতা সরস্বতী এবং নিম্নভাগে অর্থাৎ মূল ভাগে ভগবান শ্রী হরি বসবাস করেন। তবে হ্যাঁ বন্ধুরা, সেই সঙ্গে একটি বিশেষ মন্ত্র আপনাদের জানিয়ে রাখবো, সেটি কিন্তু আপনাদেরকে অবশ্যই মনে ভক্তি রেখে জপ করতে হবে। আমি এই মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিলাম। এই মন্ত্রটি আপনাদের তিনবার হাতে করতালু দর্শন করার সময় জপ করতে হবে। আর এই মন্ত্রটি হলো, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূল্যে তু গোবিন্দায়, প্রভাতে কর দর্শনা। আমার হাতের অর্থাৎ আমার হাতের অগ্রভাগে মা লক্ষ্মী, মধ্যভাগে মাতা সরস্বতী এবং নিম্নভাগে অর্থাৎ মূল ভাগে ভগবান শ্রী হরি বসবাস করেন এবং আমি এনাদের প্রণাম করে থাকি, ওনাদের দর্শন করে থাকি। এইভাবে আপনারা নিজেদের করদর্শন করবেন, হাতের তালু দর্শন করবেন। আপনারা কিন্তু এই মন্ত্রটি প্রত্যেক দিন তিনবার করে জপ করবেন। এর ফলে দেখবেন আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী অবশ্যই হবেন। এরপর তৃতীয় যে বিষয়টি বলবো সেটি মন দিয়ে অবশ্যই শুনুন। বন্ধুরা, আপনারা সকালে ঘুম থেকে উঠে, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে ঈশ্বরের সেবায় নিজেদেরকে নিয়োজিত করবেন। ঈশ্বরের সামনে বসে যেসব সকল উপকরণগুলি ঈশ্বরের সেবায় ব্যবহার করা হয়, যেমন ধরুন চন্দন, শঙ্খ, কাঁসর, ঘণ্টা বা ঠাকুরের বাসনপত্র, দেখবেন এর ফলে আপনাদের মন মানসিকতা এবং দেহ অত্যন্ত পরিশুদ্ধ হয়ে উঠবে। তথা কিছুক্ষণ অতি অবশ্যই ঈশ্বরের সামনে বসে ভগবানের নাম চিন্তন করবেন। দেখবেন এর ফলে আপনাদের সারাদিনটা অত্যন্ত আনন্দ সহিত কাটবে। এছাড়াও আপনাদের পিতা মাতা, সূর্যনারায়ণ এবং গুরুদেবের উদ্দেশ্যে প্রণাম যাপন করে আপনারা আপনাদের দিনটিকে শুরু করবেন, বা যে যা কাজের সঙ্গে বা যে পেশার সঙ্গে যুক্ত রয়েছেন সেই কাজে কিন্তু রওনা দেবেন। এর ফলে দেখবেন আপনারা প্রত্যেকটি কাজে খুব সহজেই সফলতা পাবেন, দিনটি আপনাদের অনুকূলে থাকবে। এছাড়াও যারা অত্যন্ত ঋণে জর্জরিত তারা কিন্তু এই উপায়টি অতি অবশ্যই করবেন। এর ফলে দেখবেন খুব সহজেই আপনারা ঋণ থেকেও মুক্তি পাবেন। যাদের জন্মকুণ্ডলিতে কোনো প্রকারের দোষ রয়েছে, আর এর অর্থ কি জানেন? এর অর্থ হলো ভগবান আপনাদেরকে সংকেত দিচ্ছে যে আপনাদের ঘুম থেকে ওঠা প্রয়োজন। যদি আপনারা এই রূপ সংকেত কখনো পেয়ে থাকেন তাহলে অতি অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং এটি আপনার অভ্যাসে পরিণত করার চেষ্টা করবেন। এর ফলে আপনাদের শরীর, মন, মেজাজ অত্যন্ত পবিত্র এবং শুদ্ধ থাকবে এবং জীবনে আপনাদের সফলতা বহন করে নিয়ে আসবে। বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই মনে করা হয় যে সমগ্র ব্রহ্মাণ্ড এই ব্রহ্ম মুহূর্তেই সৃষ্টি হয়েছিল এবং এই ব্রহ্ম মুহূর্তে পজিটিভ এনার্জির বৃষ্টি হয়, বিভিন্ন ধরনের দৈবিক শক্তির আগমন ঘটে এই পৃথিবীতে। সুতরাং আপনারা যদি প্রতিদিন এই ব্রহ্ম মুহূর্তেই ঘুম থেকে উঠতে পারেন, যার ফলে আপনাদের মধ্যে একটি অদ্ভুত তেজ বিদ্যমান থাকবে, যার প্রভাবে আপনারা খুব সহজেই জীবনে সফলতা পাবেন। এই জন্যই আগেকার দিনে মানুষেরা, বিভিন্ন ঋষিমুনিরা, তাহলে আপনাদের মধ্যে এক অদ্ভুত ধরনের তেজ বিদ্যমান থাকবে, যার প্রভাবে আপনারা খুব সহজেই জীবনে সফলতা পাবেন। আপনাদের শরীর এবং মন সুস্থ এবং সতেজ থাকবে। এই জন্যই আগেকার দিনের মানুষেরা, বিভিন্ন ঋষিমুনিরা ভোর ভোর উঠে ব্রহ্ম মুহূর্তে গঙ্গা স্নান করতেন এবং তারা কিন্তু দীর্ঘায়ু হতেন এবং তাদের দেহের মধ্যে এক অদ্ভুত ক্ষমতা কিন্তু বিরাজ করত। যাই হোক বন্ধুরা, এই যে তিনটি উপায় আপনাদেরকে জানালাম, এটা অবশ্যই আপনাদের নিত্যদিনের অভ্যাসে পরিণত করুন। জীবনে খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন, জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারবেন এবং জীবনে সফলতা আসতে বাধ্য। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদের জানিয়ে রাখি যে এই পবিত্র জন্মাষ্টমী তিথি চলাকালীন সময়ে এই চারটি রাশির জাতক জাতিকাদের জন্য এই জন্মাষ্টমী চলা তিথিটি অত্যন্তই শুভ। তাই এই পবিত্রতম দিনটি যদি আমরা ভালোভাবে কাটাতে পারি, যদি আমরা ভালোভাবে ব্যবহার করতে পারি, বিশেষ করে যে এই চারটি রাশির কথা আমরা আপনাদেরকে জানিয়ে দেব, এই চারটি রাশির জাতক জাতিকাদের জীবনের গতিপথ পাল্টে যাবে। হ্যাঁ বন্ধুরা, ভীষণ শুভ খবর আসবে এই চারটি রাশির জাতক জাতিকাদের। হঠাৎ করে একটি আর্থিক সহযোগিতা পাবেন। এছাড়াও যারা লটারি টিকিট কাটেন তারা লটারি থেকে কোটিপতি হতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সমস্ত দিক থেকে একটি ভালো খবর আসতে চলেছে। দেখুন বন্ধুরা, আর্থিক উন্নতি যদি একবার হঠাৎ করেই হয় তাহলেই আপনারা বুঝতে পারবেন এটি ভগবানের কৃপা ছাড়া আর কিছুই নয়। হতে পারে আপনার কোনো পৈতৃক সম্পত্তি যেটার বিষয়ে আপনার জানা ছিল না, সেইখানে এক ভাগিদার বা এক অংশীদার হিসাবে আপনার নাম উঠে এসেছে, সেইখান থেকে কিছু অর্থ আপনারা এই দিনে পেতে পারেন। এছাড়াও লটারি থেকে বা জুয়া থেকেও আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বিশেষ করে এই চারটি রাশি বিশেষ করে এই চারটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা সচেতন হন, আপনারা চোখ কান খোলা রাখুন, কারণ এই পবিত্র জন্মাষ্টমী তিথি চলাকালীন সময়ে আপনাদের জীবনে কিছু না কিছু ঘটবেই। এটি আপনাদের হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর এই সমস্তটা তখনই আপনার সাথে মিলবে যখনই আপনারা সঠিকভাবে এই আলোচনাটা শুনে চলতে পারবেন। তাই বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং সেইভাবে দিনটিকে অতিবাহিত করুন। এতে আপনারা সুফল পাবেন হাতে নাতে। আর আপনারা যদি এই ভিডিওটি দেখতে দেখতে ভিডিওটিকে ছেড়ে চলে যান, নাহলে হয়তো আপনারা ভিডিওটি দেখছেন, আপনার রাশিটা কি শুনলেন, তারপর ভিডিওটি ছেড়ে বেরিয়ে গেলেন, এতে আপনার ভালোর থেকে খারাপ বেশিই হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আপনারা যেমন এই পবিত্রতম দিনটিতে চোখ কান খোলা রাখবেন, সদা সর্বদাই সচেতন হয়ে থাকবেন, ঠিক তার পাশাপাশি আপনাদের জন্মছকে থাকা বৃহস্পতি গ্রহ ভালো থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, যাদের যাদের জন্মছকে এই বৃহস্পতি গ্রহ ভালো পজিশনে রয়েছে তাদের সঙ্গে আজকের এই আলোচনা হান্ড্রেড পারসেন্ট মিলবে। হ্যাঁ বন্ধুরা, আপনার রাশি আছে ঠিকই কথা, এবং তারই সাথে বৃহস্পতি গ্রহকে ভালো থাকতে হবে, কেননা এখানে আর্থিক উন্নতির কথা হচ্ছে, হঠাৎ অর্থপ্রাপ্তির কথা বলা হচ্ছে। তাই অর্থপ্রাপ্তি তখনই ঘটবে যখন আপনার বৃহস্পতি গ্রহ ভালো থাকবে। এবং বন্ধুরা, তার সাথে এখানে ভগবান শ্রীকৃষ্ণের কৃপাও থাকছে, তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি গ্রহের অবস্থান ভালো থাকতে হবে। তাই মিলেমিশেই এই একটি দিনেই আপনার ভাগ্য একদম বদলে যাবে। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কোন সেই ভাগ্যশালী চারটি রাশি। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে রাশিটির কথা বলবো সেটি হলো বৃষ রাশি। হ্যাঁ বন্ধুরা, এই বৃষ রাশির জাতক জাতিকাদের সম্পূর্ণভাবে ভগবান শ্রীকৃষ্ণর কৃপায় তাদের ভাগ্য হান্ড্রেড পার্সেন্ট বদলে যাবে, এতে কোনো সন্দেহ নেই। শুধু আপনাদের একটি বিষয় মাথায় রাখতে হবে, এই দিনটি আপনাদেরকে খুব সতর্ক হয়ে চলতে হবে, সেই সঙ্গে চোখ কান খোলা রাখতে হবে এবং সেই সঙ্গে যদি কোনো সুযোগ আসে সেটিকে গ্রহণ করতে হবে। এছাড়াও আপনারা চাইলে একটি লটারি টিকিটও কাটতে পারেন, সেইখান থেকেও আপনার ভাগ্যের পরিবর্তন আসতে পারে। তবে বন্ধুরা, আপনারা এই লটারি টিকিট কাটার ক্ষেত্রে নেশায় কাটবেন না, একটি মাত্রই কাটুন। আপনার ভাগ্য সহায় থাকলে ওই একটি টিকিটেই আপনি জয়ী হয়ে যাবেন। কেননা অর্থ আসবে আমি এটুকু বলতে পারবো, কিন্তু কিভাবে আসবে সেটা বলা সম্ভব নয়। তাই আপনারা চোখ কান খোলা রাখুন, সুযোগকে কাজে লাগান। এই পবিত্র জন্মাষ্টমীর দিনটি আপনাদের জন্য অত্যন্ত শুভ। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে রাশিটির কথা বলবো আর সেটি হলো মিথুন রাশি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। এই মিথুন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যেও আমি একই কথা বলবো। এই দারুণ একটি এই দারুণ একটি সময় কিন্তু আপনাদের জন্য থাকছে এই পবিত্র জন্মাষ্টমী চলাকালীন। তাই এই পবিত্র জন্মাষ্টমীর দিনে ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত কৃপা আপনাদের মাথার ওপর থাকবে। ফলে এই মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্য সুনিশ্চিতভাবে পাল্টে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই একটি দিন আপনাদের জন্য অত্যন্ত শুভ। এই দিনেই আপনাদের হঠাৎ করে পরিবর্তন ঘটে যাবে। তাই আপনারা এই দিন চোখ কান খোলা রাখুন এবং যদি কোনো সুযোগ আসে সেটিকে আপনারা কাজে লাগান। কেননা কোন দিক থেকে আপনার ভাগ্যে অর্থ আসবে, আপনার ভাগ্য চমকে যাবে সেটা বলা খুবই মুশকিল। তবে পরিবর্তন আসবেই, আসতে বাধ্য, যদি আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় এই বৃহস্পতি গ্রহ শুভ থাকে। বন্ধুরা, এরপর তৃতীয় যে রাশিটির কথা বলবো সেটি হলো সিংহ রাশি। হ্যাঁ বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকারা একটা দারুণ সময় থাকছে এই পবিত্র জন্মাষ্টমী চলাকালীন। হ্যাঁ বন্ধুরা, এই ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থিতিতেই আপনাদের ভাগ্যের পরিবর্তন ঘটে যাবে। কেননা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনাদের জীবনে সম্পূর্ণরূপে থাকছে। তাই সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা চোখ কান খোলা রাখুন এবং কোনো সুযোগ এলে সেটিকে গ্রহণ করুন। তবে তার আগে আপনারা দেখে নিন আপনাদের জন্মছকে দেবগুরু বৃহস্পতি সঠিক জায়গায় আছে কি না। আর যদি আপনাদের হস্তরেখায় বৃহস্পতি গ্রহের সঠিক স্থানে থাকে তাহলে আপনারা রাতারাতি মালামাল হয়ে যাবেন। বন্ধুরা, এরপর চতুর্থ যে রাশিটির কথা বলবো সেটি হলো মীন রাশি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এই মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি একই কথা বলবো। এই পবিত্র জন্মাষ্টমীর দিনটি আপনারা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই পবিত্রতম দিনে সম্পূর্ণভাবে এই মীন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, সতর্ক থাকুন এবং যদি সুযোগ পান তাহলে সুনিশ্চিতভাবে গ্রহণ করুন, কারণ এই একটি দিন আপনাদের ভাগ্য সুনিশ্চিতভাবে পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, কেননা যে কোনো দিক থেকে আপনাদের হাতে অর্থ আসবে বিপুল পরিমাণে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার অবশ্যই করুন। জানবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভগবান বা ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।